রংপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে তিন দিন ধরে রংপুরের ছয়টি সংসদীয় আসনে ছাপ্পান্ন জন প্রার্থীর মনোনয়নপত্র যাচাই বাছাই করেন রিটার্নিং কর্মকর্তা। এতে রাজস্ব বকেয়া থাকা, হলফনামায় ভুল তথ্য দেয়া, ঋণ খেলাপি ও স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্রের সাথে জমা দেয়া সংসদীয় এলাকার শতকরা এক ভাগ ভোটার তালিকায় গরমিল থাকায় রংপুর এক আসনে একজন, রংপুর তিন আসনে দুইজন, রংপুর চার আসনে তিনজন, রংপুর পাঁচ আসনে দুজন ও রংপুর ছয় আসনে চারজন সহ মোট বারো প্রার্থীর মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। আগামী নির্বাচনকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান।
আমাদের এখানে যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন তারা মাঠে ভিজিলেন্ট আছে এবং আশা করি আমাদের এখানে যে নির্বাচনী পরিবেশ সেটি অত্যন্ত সুন্দর হবে এবং ভালো হবে এবং আমরা যথাযথভাবে নির্বাচন বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন সেখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব।
মনোনয়নপত্র বৈধ হওয়া প্রার্থীরা নিজ নিজ এলাকার উন্নয়ন ও নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
আমরা বেকার সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। আমরা রংপুরে অন্যান্য যতগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করব।
রংপুরে যেহেতু প্রধান সমস্যা বেকারত্ব, বেকারত্ব দূরীকরণ নিয়ে কাজ করব।
সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে, তাদের আবেগ প্রকাশ করছে, তারা শুধু এই বারোই ফেব্রুয়ারির দিনটি অপেক্ষা করছে।
সুন্দর একটা অর্থবহ নির্বাচন হয়, সবাই সবাই অংশগ্রহণ করে, আমাদের ভোটাররা নির্বিঘ্নে যাতে ভোট সেন্টারে আসতে পারে।
ভাগ্যহত মানুষগুলোর ভাগ্য পরিবর্তনে আমি ইনশাল্লাহ অবিশ্রান্ত পরিশ্রম করে যাব।
অবৈধ অস্ত্রধারী যারা বিভিন্ন অপকর্মে লিপ্ত তাদেরকে আমার মনে হয় যে অ্যারেস্ট করা উচিত।
বাংলাদেশের রাজনীতিতে এক শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের যে সুন্দর একটা আবহাওয়া আমরা দেখতে চাই, তার একটা পরিবেশ এখন পর্যন্ত রংপুরে বিদ্যমান আছে।
যাচাই বাছাই কার্যক্রমে রংপুরের ছয়টি সংসদীয় আসনে বৈধ চুয়াল্লিশ জন প্রার্থী নির্বাচনী মাঠে রয়েছেন। এছাড়া প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশনে আপিল দায়েরের কথা জানিয়েছেন মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীরা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।